আচ্ছা, আপনাদের কাছে আরো একটি অনুরোধ, এখানে যারা যারা উপস্থিত রয়েছেন অনুগ্রহ করে আপনাদের মোবাইল ফোনসগুলোকে একটুখানি সাইলেন্ট মোডে করে দেবেন না, তাহলে আমাদের সকলের অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। আশা করি সকলেই এসে গেছেন। তো আমাদের এই অনুষ্ঠান বা প্রেস মিট যাই বলি না কেন আজ শুরু করছি। প্রথমেই আমাদের বিশেষ সংবাদ মাধ্যম যারা রয়েছেন এবং আমাদের যারা সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত রয়েছেন, আপনাদের হাজারো কাজের মাঝে হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছেন আমাদের কথা শোনার জন্য, আমাদের বক্তব্য শোনার জন্য, তাদেরকে আমাদের সকল শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে এবং আমাদের 32,000 শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে, আসলে ব্যাপারটা কি বলুন তো, মানে আমরা এতদিন শিক্ষক শিক্ষিকা হিসেবেই নিজেদের পরিচয় দিতাম, টিচার্স বলতাম, we are teachers, কিন্তু এখন এমন হয়ে গেছে 12ই মের পর থেকে যে শুধু টিচার্স বললে হচ্ছে না, আমাদের 32,000 শিক্ষক শিক্ষিকা এই তকমাটা আমাদের গায়ে লেগে গেছে, এই টার্মটা আমরা ইউজ করছি। তো সেই জন্য আমি বললাম 32,000 শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং তার সাথে ধন্যবাদ জানাই আরো যারা বিশিষ্টজনেরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের সকল সহকর্মী যারা এখানে আজ এসেছেন তাদেরকেও। কয়েকটা কথা বলতে চাই। আসলে এতক্ষণ না দেখে বললাম, এটার মাধ্যমে প্রমাণ করলাম যে আমরা যারা তথাকথিতভাবে সমাজের চোখে অযোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে বিবেচিত হয়ে এসেছি বা হচ্ছি বা হব, একটু কাইন্ডলি যদি একটু কথাটা কম বলেন আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করতে সুবিধা হয়, কারণ ছোট্ট ঘর তো, খুব হালকা কথা বললেও খুব জোরে লাগছে। Thank you. যাই হোক, তো আমরা সবার কাছে এখন অযোগ্য একটা তকমা নিয়ে ঘুরছি হয়তো। তো আমি যে না দেখে এতগুলো কথা বললাম, আশা করি দেখেছেন আমি মোবাইলের দিকে তাকাইনি, তার মানে আমি কথা বলতে পারি, তার মানে আমার কিছুটা যোগ্যতা রয়েছে, আমি কথা বলতে পারি এবং সঠিকভাবে বোঝাতে পারি। তাহলে সত্যি কি আমি অযোগ্য শিক্ষক? কি জানি, আপনারাই বিচার করবেন। এবার আমি যে পড়তে পারি, আমার চোখ আছে, আমি সঠিকভাবে পড়তে পারি, সঠিক উচ্চারণ সহকারে, সেই জন্যই আমি দেখে দেখে কিছু কথা বলবো। তার মানে সকল দিক থেকে যে আমরাও যোগ্য, যেটা সমাজের কাছে প্রচারিত হচ্ছে বা অনেকে ভাবছেন যে 32,000 শিক্ষক শিক্ষিকা যারা 2017 সালে নিয়োগপ্রাপ্ত তারা নাকি সকলেই অযোগ্য, এবং যারা রাস্তায় বসে রয়েছেন এবং চোখের জল ফেলছেন, আমাদের সাংবাদিক বন্ধু আপনারা যারা রয়েছেন তারা তাদের কভার করছেন, তাদের কথা তুলে ধরছেন, তারাই একমাত্র যোগ্য।
সেটা কতটা ঠিক কতটা বেঠিক আমরা বলবো না, সেটা আদালতে বিচার্য, আদালত বিচার করবেন এবং আপনারা বিচার করবেন। আমাদের দেখবেন না চট করে আমরা আসি সংবাদ মাধ্যমের সামনে, কারণ আমরা মনে করি যে বিচারাধীন বিষয় নিয়ে বেশি বাইরে কথা বলার দরকার নেই এবং আমরা জানি আমাদের ক্যাপাবিলিটিস, আমরা কি, আমরা কতটা, আমাদের সেইটুকু কনফিডেন্স রয়েছে এবং সেই জন্যই আমরা এই লড়াইটা দিচ্ছি। যাই হোক, প্রসঙ্গত মনে করাতে চাই যে আমাদের 32,000 শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে আয়োজিত এটা আমাদের দ্বিতীয় কনফারেন্স। গত বছরের 26শে অগস্ট আপনাদের সাথে আমাদের প্রথমবারের জন্য সাক্ষাৎ হয়েছিল, এখানেই হয়েছিল প্রেস ক্লাবে, যেখানে আমাদের প্রয়াস ছিল আপনাদের মাধ্যমে আমাদের সাথে ঘটে যাওয়া সকল সামাজিক মানসিক যে সমস্ত যন্ত্রণা সেগুলোর কথা সকলের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু দুঃখের বিষয় এই যে আমাদের সেই কথা, সেই সত্য সমাজের সকলের কাছে পৌঁছাতে পারেনি এবং সেভাবে আলোকপাতও করেনি, কারণ আমরা চোখের জল একটু কম ফেলি। তাই শুরু করার আগে আমরা কিছুটা মনে করিয়ে দিতে চাই যে 12ই মে এই দিনটার পর থেকে এখনো অবধি আমরা বিনা দোষে এক পেশে রায়ের কারণে যে নিদারুণ যন্ত্রণার মধ্যে দিয়ে প্রতিটা দিন অতিবাহিত করছি, তার সঠিক চিত্র বা হিসেব তুলে দিতে আমরা হয়তো অক্ষম। কারণ 32,000-এর সাথে জড়িত এত লাখ লাখ মানুষের হিসেব দেওয়া সত্যিই কি সম্ভবপর? হয়তো না। তাই আজও যখন আমরা এই অন্যায়ের শিকার ভুক্তভোগী শিক্ষক সমাজ হিসেবে নিজেদের উপলব্ধির জায়গা থেকে পরিবর্তিত সামাজিক অবস্থান এবং পরিপ্রেক্ষিতে সমাজের প্রতিটা মানুষকে সতর্ক করতে চাই কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে, যাতে আর কাউকে আমাদের মতো এই অন্যায়ের শিকার না হতে হয়। সমাজ গড়ার কারিগর আমরা তো শিক্ষক, শুধুমাত্র শিক্ষক, 32,000 নই। এই তকমাটা একদিন ঘুচবে আমাদের বিশ্বাস, কিন্তু এই তকমাটা আমাদের গর্বেরও কারণ, কারণ এই 32,000 এই তকমাটা দিনের শেষে কয়েক বছর পর আপনারা দেখবেন একটা ইতিহাস হয়ে থাকবে আমাদের এই লড়াইটা, যেখানে সত্য প্রতিষ্ঠিত হবে, মানুষ বুঝবে যে সত্য কাকে বলে, বিচার কাকে বলে। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না সেদিন। আমি কথাগুলো মোবাইল দেখে বললাম না, মন থেকে বললাম, তার মানে আমি যোগ্য, কিছু বলতে পারি নিজে থেকে। যাই হোক, প্রতি মুহূর্তে প্রমাণ দেবো আমরা আস্তে আস্তে। এবার শুরু সেই দিনগুলো প্রমাণ দেওয়ার যে আমরাও কতটা যোগ্য।
তো সমাজ গড়ার কারিগর হিসেবে সকলকে এবং সমাজকে আমরা সচেতন করতে চাই এবং আমাদের দায়িত্ব বলেই আমরা এটা মনে করি, তাই এই প্রেস কনফারেন্সের আয়োজন। স্টোরি অফ ক্রিয়েশন, এই গল্পটার মতো আমাদের সমাজের তথাকথিত ভগবান, যাকে আমরা ও আপনারা অর্থাৎ এই সমাজ মিলে ভগবানের আসনে বসিয়েছিলাম, সেই ভগবানও একদিন নিজের ইচ্ছায় বললেন, let there be light, and the light was created. 32,000 মানুষকে রাতারাতি চাকরি থেকে টার্মিনেট করে সমাজকে নতুন আলোর দিশা দেখাতে চাইলেন তার এক পেশে ব্যতিক্রমী রায়ের মাধ্যমে। কিন্তু এই সেদিন 32,000-এর কথা তিনি ভাবার প্রয়োজন মনে করেছিলেন কি না, করেননি। কারণ এই ভগবান did not separate the light from the darkness. এর কারণ কি সত্যিই তার অক্ষমতা, নাকি উদ্দেশ্য ছিল অন্য কিছু? আজ তা বুঝে নেওয়ার সময় এসেছে সকলে। আসলে তিনি নিজে সেদিন লাইটকে, আলোকে অন্ধকারের আলাদা না করে, অন্ধকারের থেকে আলাদা না করে লাখ লাখ মানুষের জীবন জীবিকা এবং একটা সুস্থ আগামীকে চিরতরে নরকসম অন্ধকারে ঠেলে দিতে চেয়েছিলেন নিজে মিডিয়ার প্রচারের লাইমলাইটে আসার জন্য। আসলে উনি যতটা আলোর দিশা দেখিয়ে নিজে ভগবান হতে চেয়েছিলেন, এই রায়ের পিছনে পর্দার আড়ালে ঠিক ততটাই অন্ধকার ছিল তাঁর উদ্দেশ্য। ঠিক কিভাবে বুঝে নিতে চাই এবং বোঝাতে চাই আপনাদেরই মাধ্যমে সমাজের সকলকে। এবং একটা কথা জানবেন, একটা আমাদের রবি কবির একটা কথা বলি, এই অন্ধকারে আমরা চলে গেলেও, আমাদের ঠেলে দেওয়া হলেও আমরা একটা কথা সবসময় মনে মনে স্মরণ করেছি, যেটা এই মুহূর্তে আমার মনে হঠাৎ করে এলো ওই লাইনটা, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। আমরা সেই উৎসারিত আলোর মতো। মনে রাখবেন, আমরা সমাজের শিক্ষক, আমরা সকলকে তৈরি করি। এই যে আপনারা রিপোর্টার্স, এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, যা যা প্রফেশন রয়েছে, প্রত্যেকটা মানুষকে শিক্ষক তৈরি করে এবং একজন শিক্ষককেও শিক্ষকই তৈরি করে। এটা মাথায় রাখবেন সকলে, সকলেই জানেন, মাথায় রাখার কিছু নেই, তাও একবার অবগত করে দেওয়া। আমরা এই ব্যস্ততা, এই ইঁদুর দৌড়ের ভিড়ে এই সমস্ত ছোট ছোট জানাগুলোকে তো ভুলে যাচ্ছি যত দিন যাচ্ছে, তাই একবার স্মরণ করিয়ে দেওয়া মাত্র, আর কিছু নয়। আর কয়েকটা কথা বলে আমি প্রোগ্রাম বাকি যাদের ওপর দায়িত্ব রয়েছে তাদের কাছে আমি সেই দায়িত্ব দিয়ে দেব। দয়া করে একটা সকলের জন্য একটা কথা, আজ যারা উপস্থিত রয়েছেন এবং আমাদের লাইভ বা অন্য কোনো মাধ্যমে আমাদের দেখছেন তাদের জানিয়ে রাখতে চাই যে 12ই মের পর থেকে আমাদের জীবনের প্রতিটা রঙই হয়তো বেরঙিন, বেরঙিন বলবো না, কারণ যতই বেরঙিন হোক আমাদের মনে মনে সেই রঙিন ব্যাপার স্যাপার রয়েছে। তাই জন্যই আমরা স্কুলে যাচ্ছি, ছাত্রছাত্রীদের শিক্ষাদান করছি এবং ভালোভাবে হাসি ঠাট্টার মাধ্যমে বেঁচে আছি। তাই জন্যই হয়তো এতদূর এত লড়াই করেও বাঁচতে পারছি। সামনে দোল উৎসব, হোলি, সকলকে রঙিন অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের জীবন যতই বেরঙিন হোক না কেন, আমরা বরাবরের মতো সবার জীবনে রং ঢেলে দেব, আপনাদেরও রঙিন করব, এটা আমাদের অঙ্গীকার, প্রতিশ্রুতি। তাই দয়া করে যতই বেরঙিন হোক না কেন কোনো রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করবেন না প্লিজ। এখন তো আবার সবকিছু বললেই রাজনীতি চলে আসে, তাই এই রিকোয়েস্টটা প্রথমেই করে রাখলাম। আমরা যেমন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে এখানে কথা বলার জন্য আসিনি, তেমনই কোনো রাজনৈতিক দলের প্রচারেও আসিনি। প্রত্যেক দলের ভাবাদর্শের প্রতি সম্মান জানিয়ে আজ আমরা এই কনফারেন্সে উপনীত হয়েছি এবং আমাদের যাবতীয় যা বক্তব্য সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এবং আমাদের মধ্যে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য যারা উপস্থিত রয়েছেন তাদের সাথে অলরেডি আপনাদের পরিচয় হয়ে গেছে এবং তারা তাদের বক্তব্য যখন রাখবেন প্রত্যেকে তার পরিচয় দিয়ে তবেই তাদের বক্তব্য রাখা শুরু করবেন। এটা তাদের কাছে আমার অনুরোধ। ধন্যবাদ। আপনারা আমাদের সাথে একটু সহযোগিতা করুন, আমাদের তাহলে অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে একটু সুবিধা হয়। Thank you.
নমস্কার। শোনা যাচ্ছে? আমি শেখ নাসিম আলী, উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আমাদের 2017 শিক্ষক শিক্ষিকা মণ্ডলী একতা মঞ্চের তরফ থেকে স্বাগত জানাই। আপনারা এই প্রেস ক্লাবে বহু ধরনের অতীতে বহু মানুষের সাংবাদিক সম্মেলন করেছেন, আজকেরটা একটু অন্যরকম। আমরা পেশায় শিক্ষক, আপনারা জানেন সমাজের অন্যতম সম্মানীয় পেশাগুলোর মধ্যে শিক্ষকতা একটি অন্যতম পেশা।